So hey guys, assalamu alaikum, myself Shihab Hossain and welcome to my another vlog. So guys, after a long time vlog করতেছি, হালকা ঘোরাঘুরি করব। গাইস, অনেকদিন ধরে চ্যানেলটা খুদাই ভিডিও দেই না, পড়ে রয়েছে, এর জন্য ভাবলাম একটা ভিডিও করে ফেলাই। মাম্মা অ্যাগেন মাম্মা ভিডিওতে কিছু বলো বলো। সো গাইস, আমরা দুজন আসছি আর আমাদের কিছু ভাই ব্রাদার সামনে আছে, ওদের খুঁজবো। তো গাইস, ভিডিওটি এনজয় করতে থাকুন। সো গাইস দেখেন চকে আসছি, তাকাও তুমি বোবা হয়ে যাও, ক্যামেরা অন থাকলেই বোবা হয়ে যায়। সো গাইস, আমরা এখন ওদের খুঁজবো। তো গাইস চলুন। So guys let's enjoy. চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
So guys, আমরা এখন ওদের কাছে যাব, সামনাসামনি চলে এসেছি। So let's enjoy. কথা বলো, একা একা বক বক করতে পারি না আমি, খালি হাসি। ক্যামেরার পিছে ভালোই কথা বলো, কথা বলো। ওয়াও, ভিউ, ভিউটা awesome. Hey guys, so guys দেখুন, সো গাইস আমার ফ্যান দেখেন, ফ্যান ফ্যান সামনে আমার বিগ ফ্যান। এ ভাই সেলফি টেলফি নিবা নাকি? সো গাইস ওই যে সামনে সরিষা ক্ষেত দেখা যাচ্ছে, আমরা ওইখানে যাব। সো গাইস ভিডিওটা এনজয় করতে থাকুন। এ ভাই এটা কি খাল নাকি? সাঁতার কেটে যেতে হবো। সো গাইস এনজয় করতে থাকেন। মামা তুমি তাড়াতাড়ি আসো না কেন? আল্লাহ কই দিয়া যাইতাছি, আল্লাহ পড়ে যাও। ও ভাই, ও ভাই আমি গাড়ি তোর মামা। হে গাইস তোমরা তো রাইখা আসছো কে আমাগো? সো গাইস একটা ডগির বাচ্চা আছে এখানে, ডগির বাচ্চাটা দেখাবো। সো গাইস দেখেন কুকুরের বাচ্চা ও নিয়ে আসছে।
অনেক কিউট কুকুরের বাচ্চাটা, দাও তো দেখি। ওই আর কানে দাও, আর কানে দাও, দাও দিয়ে দাও।
আরে তোর মা
ও ভয় পাইছে, মামাই ভয় পাইছে, তুমি দিয়ে দাও।
দেখো আমি নিয়ে দিচ্ছি।
আর কুকুরের বাচ্চা, মামা কুকুরের বাচ্চাটা কিন্তু সেই, নাম কি ওর?
ম্যাক্স
কি?
Max
Max. Nice. আর দিল লাগবো না। সো গাইস আমরা সো গাইস আমরা সামনের ওই যে দেখা যাচ্ছে সরষা ক্ষেত, ওইটায় যাব।
কামড় দিছে।
দেখতে থাকুন ব্লগটি। এই যে এটা হলো মিষ্টি কুমড়া দা পাম।
ওই আগা আগা গল্প কইতে
এটা আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ ছিমার্কা কথাবার্তা বলবো না এখানে। এটা হলো মিষ্টি কুমড়া দা পাম কুইন। এটা আমাদের আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ। ভাই তোরা কি শুরু করছিস ভাই, তোরা তো হাসতাছিস কে? আস্তাক ফিরুল্লাহ আর কথা কইস না আমি।
আসলে গুয়ে বন্ধু
হ আছে, এই যে ডগি কাম করছে।
এক খাঙ্কির বাচ্চা
আস্তাক ফিরুল্লাহ বকা দিস না। সো গাইস চলো, দেরি হয়ে যাচ্ছে। সানসেট, ওয়াও ফুলগুলি দেখাই আমি। সো গাইস দেখেন।
আমি কি হাসলো তো হবে ভিডিও।
সো গাইস আমরা এখন সরিষা খেতে যাব। সো গাইস সুন্দর একটি ভিডিও, চুপ চুপ।
আমাদের মিষ্টি কুমড়া বন্ধু আসবে।
সো গাইস এখন সুন্দর একটি ভিডিও ক্লিপ বানাবো, ওইটা আমি ভিডিওতে অ্যাড করে দেবো। সো গাইস দেখতে থাকুন ব্লগটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ম্যাক্সকে নিয়ে আসো, ম্যাক্স ডাক দাও, ডাক দাও,
তোমার পটকে জায়গা বাইরে দিয়েছে।
আসে না কেন? ম্যাক্স আসো আসো, আমরা ব্লগ করতে যাব তো। আসো আসো আসো, আরে নিয়ে আসো, কোলে করে নিয়ে আসো। ওইভাবে না, কোলে করে নিয়ে আসো। দেখাও, এত হাসাহাসির কি আছে, চলো যাই। সো গাইস ভিডিওটি দেখতে থাকুন। এই মোটো সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে বল।
No subscribe, no like, no comment, कुछ भी नहीं चाहिए।
পোকার দিমু, পোকার পোকার এমপি ফর্টি, পোকার এমপি ফর্টি,
उसको लाइक मत देना, शेयर भी मत देना,
साले नुबरे पोकर एमपी फोर्टी दे दूंगी, मैकेनिकल दे दूंगी।
नहीं चाहिए मुझे, नहीं चाहिए।
সো গাইস এনজয় করুন, let's enjoy video clip. So guys আমরা সরিষা খেতে আসছি। সো গাইস দেখেন আরেকজন ছবি তোলায় ব্যস্ত। এই তাকাও, হ্যালো।
আমি তো ছোট দিন বানাই কেমতে,
সো গাইস এখন আমরা ঘুরবো এখানে। এই জায়গাটার নাম কি ভাই?
আমি তো ছোট দিন কেমতে বানাই
নৌকা এলাকা, নৌকা এলাকা।
কথা কয় না। ও মাই গড, আস্তাগফিরুল্লাহ, মুঝে ডিজে দাম দে দো।
ডিজে নৌকা এনে ছোট কেমতে বানাই ছোট।
সো গাইস ভিউটা দেখুন। এই গাইস
দাঁড়া দাঁড়া আমি করে হবা আমি করে আর
সবগুলি এক জায়গায়, তাকাও।
দিতে পারবো না।
ইয়ো। সো গাইস কিছু বলার নাই আর, দেখতে থাকুন ব্লগটি, এনজয় করুন। Now bye.
So guys আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সো গাইস সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বলো সাবস্ক্রাইব করতে বলো,
চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব। ও ভাই কই আছি আমি?
সাবস্ক্রাইব করে দেন ভাই।
হ্যাঁ তুমি ঠিক আছে, বলো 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 বলো,
এ বল পাশে দেখো বেল বাটন দিয়ে ক্লিক করে দিন।
বেল বাটনও ক্লিক করবে। সো গাইস আশা করি ভিডিওটি এনজয় করছেন। So guys thank you, bye bye.